General Moin, shut up, I have not come here listen to you, listen to me first. তো আপনি তো সে সময় হাসিনার শাড়ির নিচে ছিলেন, এখন এসে বলতেছেন আপনি সেনাপ্রধান, গেট আউট ফ্রম here. এখন I need to get those bastard and kill them.
আপনি বলছিলেন যে আপনি জেল খেটেছিলেন, কি জন্য আপনি জেল খেটেছিলেন, কেন,
জি, জেল খেটেছিলাম কারণ আমি এই ঘটনার প্রতিবাদ করি এবং আমি প্রথম ব্যক্তি যে আমি চাকরি হারাই, এবং তারপর আমার বিরুদ্ধে
কিভাবে প্রতিবাদ করেছিলেন, কোথায়, কখন,
প্রতিবাদ করেছি। তো ওই তো ঘটনা ঘটার পরেই যখন প্রথম সেনাপ্রধান আমাদেরকে সব অফিসারকে অ্যাড্রেস করলেন, সেনা সদরের একটা হল আছে অগ্রযাত্রা নাম, এটা 27 তারিখ ফেব্রুয়ারি, পরে 27 তারিখে, হ্যাঁ।
কয় তারিখ এটা? মানে 25-26-এর পরে 27 তারিখে।
তো এইটা যখন হলো তখন ওইখানে সেনাপ্রধান যখন প্রথমে আসলেন, উনি এসেই সবার উদ্দেশ্যে বলল যে, মইনু আহমেদ বললেন যে জেন্টলম্যান, আমি চেষ্টা করেছি, but by 11 everything was finished, I could not do anything.
মইনু আহমেদ,
তখন অফিসাররা প্রতিবাদ করে ওঠে, no sir, it's not correct. তখন উনি বললো যে listen listen listen, let me talk. আমি তখন দেখলাম যে এই যে এখন সাইলেন্ট হয়ে গেল, এখন সে ফ্লোরটা নিয়ে নেবে এবং এই বক্তৃতাটা সারা বাংলাদেশের সব ক্যান্টনমেন্টের অফিসাররা শুনতেছে, এগুলো আমি জানতে পারছি। তার এখন তো ওনাকে কথা বলতে দিলে তো আর এর বিপক্ষে কিছুই করার থাকবে না। তখন আমি ওনাকে জাস্ট উঠে দাঁড়ায় বলছি যে General Moin, shut up, I have not come here to talk, listen to you, listen to me first. তো আমার কথার মধ্যেই একটা সময় অফিসাররা পিছন, যখন আমি বলতেছি ওনাকে চার্জ করতেছি, আমি বললাম যে আপনি যে বললেন 11টার সময় শেষ হয়ে গেছে, তা আপনি তো সে সময় হাসিনার শাড়ির নিচে ছিলেন, এখন এসে বলতেছেন আপনি সেনাপ্রধান, get out from here, you just get out.
আপনি এ কথা বললেন সেনাপ্রধানকে,
হ্যাঁ, আমি সেনাপ্রধানকে বললাম এবং সেনাপ্রধান ড্রেস থেকে নেমে গেছে,
এবং আপনি তখন মেজর।
আমি তখন মেজর। তখন আমি ওনাকে আবার ফিরাইলাম, ফিরাই আমি ওনাকে বললাম যে আপনি যান, অসুবিধা নেই, আমার কিছু কথা শুনে যান, কথার জবাব দিয়ে যান। তো সেই জবাবগুলো এইটা ছিল যে ওনাকে আমি প্রথমে বললাম যে অ্যাজ পার হাদিস অ্যান্ড কোরআন, যদি কোনো অন্যায় হয় কারোর সামনে, সে তো হাত দিয়ে ঠেকাবে তার ক্যাপাবিলিটি অনুযায়ী, নাহলে সে মুখে প্রতিবাদ করবে, নাহলে ঘৃণা করবে। তো সেনাবাহিনী অফিসার হিসাবে তো আমি ঘৃণা বা ওই প্রতিবাদের দলে না, আমাকে হাত দিয়ে ঠেকানোর আমি জানি না আপনি কোন ক্যাটাগরি নিজে ভাবেন। আপনি প্রথমে বলেন আপনি এই তিন ক্যাটাগরির মধ্যে আপনি এখন কোন ক্যাটাগরির মধ্যে পড়েন। তো সে চুপ থাকলো, কোনো কথা বললো না। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তা দরকার নেই এত কিছু, আপনি এখন একটা কাজ করেন। আমি তখন ওই যে আমার মেয়ে আমাকে ওই দিন বিদায় দেওয়ার সময় যেভাবে বলছিল আর কি, যে বিষয়টা ওরকম ছিল যে যাও, we go and kill those bastard, you are being sacrificed, এরকম কথা আমার মেয়ে বলছে সকালে। আমি তারপরে গেছি এই মিটিংয়ে, তখন আমি বললাম যে I am already sacrificed by my family even, এখন I need to get those bastard and kill them. আপনি একটা কথা কাজ করেন, সব মেজর জেনারেল যত আছে বাংলাদেশের ডিপ কমান্ডার, তাদেরকে অনসেট করেন, তাদেরকে বলেন যে get out of cantonment, get those bastard and তাদের বিচার করা হবে।